লিবাসের দিক থেকে আমরা যে পর্দা মেনটেন করি, আলহামদুলিল্লাহ এই ক্ষেত্রে আমরা অনেক ভালো অবস্থানে আছি। আভ্যন্তরীণ পর্দার ক্ষেত্রে আমরা অনেক দুর্বল, অনেক উইক। নারীদের জন্য চোদ্দ শ্রেণীর পুরুষকে বিয়ে করা হারাম, তাদের সাথে স্বাভাবিক চলাফেরা, উঠা বসা, কথাবার্তা চলবে। বাকিদের সাথে পর্দা যে কোনো মূল্যেই মেনটেন করায় অভ্যস্ত হতে হবে। পুরুষদের জন্য চোদ্দ শ্রেণীর নারীকে বিয়ে করা হারাম, তাদের সাথে স্বাভাবিক কথাবার্তা, উঠা বসা, চলাফেরা থাকতে পারে। বাকিদের সাথে পর্দা মেনটেন করা আমাদের যে সিরিয়াসলি, এটা কিন্তু হচ্ছে না, অনেক জায়গায় হচ্ছে না। বাহ্যিকভাবে একেবারে হাত মোজা পা মোজা থেকে শুরু করে চশমা লাগিয়ে চোখটা কিছুই আবরণ দেখা যায় না, এইটা এটা মেনটেন হচ্ছে অনেক ক্ষেত্রে, মাশাআল্লাহ অনেক ভালো উৎসাহ দেয়। কিন্তু আমাদের পর্দার মৌলিক এবং বেসিক এবং আসল জায়গা যেখানে নৈতিক স্খলন হয়, যেখানে চারিত্রিক অধপতন ঘটছে, যেখানে অহরহ জেনা ব্যভিচার চলছে, যেই কারণে আভ্যন্তরীণভাবে এমন অনেক আছে এক ঘরে গ্রামে অঞ্চলে বাসা বাড়ি কাছাকাছি এত অভ্যস্ত আমরা যে কোনো সময় রান্নাঘরে ঢুকে যাই, যে কোনো সময় ড্রয়িং রুমে, বেডরুমে, না, এটার মধ্যে একটা পর্দা মেনটেন করার সিস্টেম ছোটবেলা থেকেই। প্রাপ্তবয়স্ক ছেলে প্রাপ্তবয়স্ক মেয়ে হয়ে গিয়েছে, ব্যাস চাচাতো ভাই বোন, মামাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন, তালতো ভাই বোন তো যাওয়াই যাবে না, একেবারে রক্ত সম্পর্কে আত্মীয়ের মধ্যে যাদের সাথে বিবাহ বন্ধন জায়েজ, ছোটবেলা থেকে অভ্যস্ত হতে হবে। ছোটবেলা থেকে প্র্যাকটিসটা শুরু করুন। চাচাতো ভাইয়ের সাথে মোটরসাইকেলে তুলে দিয়েছেন, যাও তোমার বোনটাকে ক্যাম্পাসে দিয়ে আসো, কলেজে দিয়ে আসো, স্কুলে দিয়ে আসো, বাট হয় যাও, সে একটু শপিং এ যাবে, আমি সময় দিতে পারছি না, বাবা তুমি তো তার ভাই, চলে যাও। ভাই মানে তো আপন ভাই না, তার সাথে পর্দা করা ফরজ। এভাবেই নষ্টামির দিকে, ভ্রষ্টামির দিকে, অনৈতিকতার দিকে জাতি চলে যাচ্ছে। এ ব্যাপারে আপনারা আরো সিনসিয়ার থাকবেন, সতর্ক থাকবেন, আল্লাহকে ভয় করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।